শুনবেন এখন স্থানীয় বাংলা সংবাদ।
এখন থেকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে আজও উত্তরাঞ্চল থেকে রাজধানীতে ফিরছেন কর্মজীবীরা। সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে রয়েছে যানবাহনের চাপ, তবে কোথাও যানজটের ভোগান্তি নেই। আজ ভোর থেকে মহাসড়কে এ চিত্র দেখা যায়। পুলিশ জানায়, গতকাল সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে সৃষ্ট দীর্ঘ যানজট মধ্যরাত থেকে কেটে যাওয়ায় যান চলাচল স্বাভাবিক হয়েছে। আজ ভোর থেকে উত্তরের বিভিন্ন জেলা থেকে ছেড়ে আসা ঢাকাগামী যানবাহনের কিছুটা চাপ থাকলেও এই মহাসড়কের কোথাও যানজটের ভোগান্তি নেই। বেলা বাড়ার সাথে সাথে যানজটের এই চাপ আরও কমবে। এদিকে সর্বশেষ 24 ঘন্টায় যমুনা সেতু অতিক্রম করেছে রেকর্ড সংখ্যক যানবাহন। এ সময় যমুনা সেতু দিয়ে 51,595টি যানবাহন পারাপার হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গ থেকে ছেড়ে ঢাকায় গেছে 33,329টি যানবাহন। এ সময় উভয় পাশে টোল আদায় হয়েছে 3,48,36,250 টাকা। নওগাঁ সদর উপজেলায় ঈদে ছুটিতেও সেবা প্রদান করছে পরিবার পরিকল্পনা বিভাগ। সংশ্লিষ্টরা জানান, ঈদে দীর্ঘ ছুটির কারণে যাতে মা ও শিশু স্বাস্থ্যের ওপর এর কোনো বিরূপ প্রভাব না পড়ে সেজন্য মহাপরিচালকের নির্দেশনা বাস্তবায়ন করা হয়েছে। নওগাঁ জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক জনাব গোলাম মোহাম্মদ আজম, সহকারী পরিচালক পরিবার পরিকল্পনা শামীমা আক্তার এবং সহকারী পরিচালক সিসি ডাক্তার মোহাম্মদ মামুনাল হকের সার্বিক তত্ত্বাবধানে ছুটিকালীন মা ও শিশু স্বাস্থ্য সেবা, গর্ভকালীন সেবা, প্রসব সেবা, প্রসব পরবর্তী সেবা, সাধারণ স্বাস্থ্য সেবা, কিশোর কিশোরী স্বাস্থ্য সেবা ও পরিবার পরিকল্পনা সংক্রান্ত সেবা অব্যাহত ছিল। 5 থেকে 14 জুন পর্যন্ত ছুটির সময়ে উপজেলায় 53 জন গর্ভবতী মায়ের যত্ন, 9 জন মাকে প্রসবোত্তর সেবা, 5 জন মায়ের স্বাভাবিক প্রসব সেবা, 2 জন মাকে গর্ভকালীন জটিলতায় রেফার, 22 জন শিশু সেবা, 19 জন সাধারণ পুরুষ রোগী, 77 জন মহিলা সাধারণ রোগী, 4 জন কিশোর, 9 জন কিশোরী এবং 2 জনকে ইনজেকশন সেবা প্রদান করা হয়েছে। এদিকে বগুড়ায় পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নির্দেশনায় পবিত্র ঈদুল আজহা ছুটিতেও চালু ছিল পরিবার পরিকল্পনা বিভাগের সেবা কেন্দ্রগুলো। কেন্দ্রগুলোতে প্রসব পূর্ব সেবা, প্রসব সেবা, প্রসবোত্তর সেবা, শিশু সেবা, কৈশোরকালীন সেবা, পরিবার পরিকল্পনা সেবা ও সাধারণ রোগীদের সেবা প্রদান করা হয়। জেলার মা ও শিশু কল্যাণ কেন্দ্রসমূহ, মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণসমূহ এবং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সেবা কেন্দ্র থেকে এসব সেবা প্রদান করা হয়। জেলা ও উপজেলা কর্মকর্তাদের তদারকিতে মাঠ পর্যায়ের কর্মচারীরা ঈদুল আজহা ছুটিতেও সেবাদান কার্যক্রম অব্যাহত রাখেন। ঈদের এই দীর্ঘ ছুটির মধ্যে সেবা কার্যক্রম চলমান থাকায় সাধারণ জনগণ সহ খুশি সেবা প্রাপ্তরা।
জেলা সিভিল সার্জন AKM Mofakkarul Islam বলেন, গতকাল পর্যন্ত মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র ৯ জনকে প্রসব সেবা, ৩৬৩ জনকে প্রসব সেবা পূর্ব সেবা, ১০০ জনকে প্রসবোত্তর সেবা, ৪০০ জন শিশুকে সেবা, ৮৫৩ জন সাধারণ রোগীকে বগুড়া জেলায় সেবা প্রদান করা হয়েছে। এছাড়াও পরিবার পরিকল্পনা বিষয়ক সেবাও প্রদান করা হয়েছে। করোনা ভাইরাসের আশঙ্কাজনক ঊর্ধ্বগতির বিষয়টি আমলে নিয়ে বগুড়া জেলা উন্নয়ন সমন্বয় সভায় সদস্যদের মাঝে মাস্ক বিতরণ করা হয়েছে। আজ সকালে বগুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে মাস্ক বিতরণ করা হয়। জেলা উন্নয়ন সমন্বয় সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এ সভায় উপস্থিত ছিলেন police super Zedan Al Musa, civil surgeon AKM Mofakkarul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মেজবাউল করিম। এ সময় বক্তারা বলেন, এখন থেকে নিয়মিত মাস্ক পরা সহ নিয়মিত হাত ধৌত করা, সামাজিক দূরত্ব বজায় রাখা, হাঁচি কাশির ক্ষেত্রে মাস্ক অথবা বাহু ব্যবহারের ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে। একই সাথে করোনা ভাইরাসের বিষয়ে সকল পর্যায়ের সরকারি বেসরকারি কর্মকর্তাগণকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের আহ্বান জানানো হয় সভা থেকে। ডায়াবেটিস রোগীর কথা চিন্তা করে স্বল্প পরিমাণ কার্বোহাইড্রেট সম্পন্ন পুষ্টিকর ব্রি ধান ১০৫ নামের ডায়াবেটিক ধান উদ্ভাবন করে আশানুরূপ ফলন পেয়েছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষক জাকির খান। নতুন উদ্ভাবিত এই ধানের বাজার মূল্য বেশির পাশাপাশি এই ধান ভবিষ্যতে দেশের কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে বিশ্বাস কৃষি বিজ্ঞানীদের। গোমস্তাপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার বলেন, দেশে ডায়াবেটিক রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। এসব রোগীর কথা চিন্তা করে ব্রি ধান ১০৫ নামের ডায়াবেটিক ধান উদ্ভাবন করা হয়েছে। তিনি আরো বলেন, এটি বোরো মৌসুমের একটি কিম জিআই সম্পন্ন রোগবালাই ও পোকামাকড় আক্রমণ রোধক ধান। গড় ফলন হেক্টরে ৭.৬ টন। উপযুক্ত পরিচর্যা পেলে অনুকূল পরিবেশে হেক্টর প্রতি ৮.৫ টন পর্যন্ত ফলনও পাওয়া যাবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৭৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।